মুদি দোকানদার আবু সাঈদকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলার অপর আসামিরা হলেন সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক I G P Abdullah Al Mamun, D M P commissioner Habibur Rahman, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। বর্তমানে তিনি দেশটির রাজধানী দিল্লিতে আছেন বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ থেকে পালিয়ে ভারত হয়ে তার তৃতীয় কোনো দেশে চলে যাওয়ার পরিকল্পনা থাকলেও আপাতত সেটি সম্ভব হচ্ছে না। বাংলাদেশে এখন তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। বিচারের মুখোমুখি করতে পরবর্তী ধাপ হিসেবে গ্রেফতারি পরোয়ানা করা হবে। প্রশ্ন হলো, বিচারের মুখোমুখি হতে দিল্লিতে অবস্থান করা হাসিনাকে ফেরত দেবে কি ভারত? এ বিষয়ে দেশটির সঙ্গে বাংলাদেশের কি কোনো চুক্তি আছে? চলুন দেখে নেওয়া যাক। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি তথ্য রয়েছে। তথ্যটি দুই হাজার ষোলো সালের এগারোই অগাস্ট প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, সার্কভুক্ত দেশের মধ্যে ভারতের সঙ্গে বাংলাদেশ ও নেপালের প্রত্যর্পণ অপরাধে অভিযুক্ত ফেরত চুক্তি রয়েছে। এছাড়া শ্রীলঙ্কার সঙ্গে প্রত্যর্পণের ব্যবস্থা বিদ্যমান রয়েছে। এসব দ্বিপাক্ষিক চুক্তি ছাড়াও আট উনিশশো সাতাশি সালে সার্ক সন্ত্রাস দমন আঞ্চলিক সম্মেলন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দু হাজার চার সনে সার্কে এই চুক্তির অতিরিক্ত প্রোটোকলে স্বাক্ষরিত হয়। এর লক্ষ্য ছিল সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে ব্যবহারের জন্য থাকা বিধান অর্থ সংগ্রহ করাকে অপরাধ হিসেবে গণ্য করার বিষয়টি শক্তিশালী করা হয়। এই চুক্তির আরও লক্ষ্য ছিল এই ধরনের কর্মকাণ্ড ও অর্থায়ন প্রতিরোধী ব্যবস্থা গ্রহণ করা। বাংলাদেশের সঙ্গে প্রত্যর্পণ চুক্তির ব্যাপারে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্যে বলেছিল, দুই হাজার ষোলো সালের আঠাশে জুলাই বাংলাদেশ ও ভারতের বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি ধারা দশ অবলিক তিন সংশোধনের জন্য একটি চুক্তি করে। এই চুক্তির লক্ষ্য হল দুই দেশের পলাতক আসামিদের দ্রুত সময়ের মধ্যে প্রত্যর্পণ করানো। এতে আরও বলা হয়, কোনো পলাতক আসামি যেন বিচারের সম্মুখীন হওয়ার আওতার বাইরে না যায়, সেজন্য ভারত যতগুলো দেশের সঙ্গে সম্ভব ঠিক ততগুলো দেশের সঙ্গেই এই চুক্তি করবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেরো সালের আঠাশ জানুয়ারি তাদের স্বরাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরের সময় বাংলাদেশের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি করা হয়। এই চুক্তি অপরাধ কমাতে দুই দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য সহায়ক হবে বলে উল্লেখ করা হয়। চলুন প্রত্যর্পণ কখন করা যেতে পারে সে বিষয়ে আরও তথ্য ও উপাত্ত। কেবল গ্রেফতারি পরোয়ানা থাকলেই হবে কি? হ্যাঁ, দু হাজার তেরো সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি হয় সেটি দু হাজার ষোলো সালে সংশোধন করা হয়। ওই সংশোধনে বলা হয়, দু দেশের মধ্যে যদি কাউকে প্রত্যর্পণ করতে হয় তাহলে কেবল পুলিশের গ্রেফতারি পরোয়ানা থাকলেই হবে।
সংশোধনী আনা হয়েছিল তৎকালীন ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের উপস্থিতিতে। চুক্তির এক সপ্তাহ আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার তৎকালীন মন্ত্রিসভায় সভাপতিত্ব করে সংশোধনীর অনুমোদন দেয়। ওই সংশোধনীতে আরও বলা হয়, কোনো সন্দেহভাজন অপরাধীকে প্রত্যর্পণ করতে কোনো ধরনের প্রমাণের প্রয়োজন হবে না। যদি কাউকে প্রত্যর্পণ করতে হয় তাহলে কেবল পুলিশের একটি পরোয়ানাই প্রয়োজন হবে। দু হাজার তেরো সালে যখন চুক্তিটি করা হয় তখন এতে বলা হয়েছিল, কোনো সন্দেহভাজন অপরাধীকে যদি ভারত কিংবা বাংলাদেশ বিচারের মুখোমুখি করতে চায় তাহলে নির্দিষ্ট অপরাধীর বিরুদ্ধে অপরাধের প্রমাণ থাকতে হবে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার যে অভিযোগ আনা হয়েছে তা নিম্নরূপ। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করেন। শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হয়। গত উনিশ জুলাই মোহাম্মদপুরের বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে সমাবেশ করছিল। সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সায়েদ মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন। অভিযোগে আরও বলা হয়, নিহত সায়েদকে তার গ্রামের বাড়ি পঞ্চগড়ের বোধাই নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে, সন্তান সেখানে থাকেন। এই কারণে তারা ঢাকায় এসে মামলা করতে অপারগ। এই জন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য বাদী এই মামলাটি দায়ের করেন। মামলার অভিযোগে বাদী আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী হাসিনা কোটা সংস্কার আন্দোলনে কঠোর হস্তে দমন করার জন্য বারবার নির্দেশ দিয়েছিলেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশ সদস্যদের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালান। পরস্পর যোগসাজশে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছে, কাজে এর বিচার হওয়া প্রয়োজন।